শুভ দুপুর, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আজকে নিয়ে এসেছি মাটনের রেসিপি। তো মাটনটা আমি আদা, জিরে, পেঁয়াজ, রসুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু সর্ষের তেল, নুন, হলুদ দিয়ে মাংসটাকে মাখিয়ে ভালো করে 2 ঘন্টা রেখে দিয়েছিলাম। রাখার পর তারপর কড়াইতে তেল দিয়েছি, পেঁয়াজ, তেল গরম হয়ে গেছে, পেঁয়াজটাকে দিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি আর দিয়ে দিলাম একটু চিনি। তারপর একটু কেটে রাখা টমেটোগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর যে মাখানো মাংসটা ছিল সেই মাংসটা আমি কড়াইতে দিয়ে দিলাম কষাবার জন্য। এবার মাংসটা দেওয়ার পর আমার কড়াইতে মাংসটা ধরছিল না, মাংস পরিমাণটা অনেকটা বেশি ছিল, দেখেই বুঝতে পারছো মাংসটা কড়াইতে ভর্তি গেছে, তার জন্য আমি নাড়তে পারছিলাম না। আমি শেষে কী করেছি, আমার কাছে হাঁড়ি ছিল তিজেল হাঁড়ি, আমি সেই তিজেল হাঁড়ির মধ্যে মাংসটা নিয়ে নিলাম। মাংসটা নিয়ে আমি তিজেল হাঁড়িতে মাংসটা কষতে লাগলাম। এবার তিজেল হাঁড়িতে মাংসটা রান্না করলে মাংসটা তাড়াতাড়ি গলেও যায় আর কষাটাও সুন্দর হয়। আর মাংসের মধ্যে আমি কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম। আর মাংসটা যখন হাঁড়িতে রান্না করবে, গ্যাসটা একটু কমিয়ে দিয়ে সরা চাপা দিয়ে দিয়ে রান্না করলে ওই ভাপে ভাপে যে জলটা বেরাবে ওই ভাপেই মাংসটা বেশ সেদ্ধ হয়ে যায়, খেতেও টেস্ট হয়। আমি মাংসতে একটুও জল দিইনি কষাবার সময়, ওই মাংসর জলেতেই আমার মাংসটা কষানো হয়ে গেছে। তারপরে সবশেষে দিয়ে দিয়েছিলাম একটু উষ্ণ গরম জল আর আলুগুলোকে ভেজে লাল করে তুলে রেখেছিলাম, সেই আলুগুলোকে দিয়ে দিয়েছি আর মিট মশলা দিয়ে দিয়েছি। দিয়ে আমি একটু খানিকটা ফুটে গেছে, ঝোলটাও আমার গ্রেভি গ্রেভি হয়ে গেছে। তা আমার মাটন রেডি হয়ে গেছে। তা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানিও। রাখলাম, টাটা।